আসসালামু আলাইকুম, হ্যালো ইব্রাহিম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আসলাম নানুদের বাড়ি। নানুদের বাড়ি এসে ওনাদের গাছের কাঁঠাল পাড়লাম। কাঁঠাল পাড়তে গিয়ে একটা কাঁঠাল অতিরিক্ত পেকে যাওয়ার কারণে কাঁঠালটা কেটে দেওয়ার পরবর্তীতে পড়ে ফেটে গেছে। তো নানাদের বাড়ির ঐতিহ্যবাহী নারকেল আইসক্রিম ওটো খেলাম। তো এখানে আমার একটা মামা, ফাহিম মামা কাঁঠাল গাছে উঠতেছে কাঁঠাল পাড়ার জন্য। তো এগুলো আমরা ফেটে ফিরে এনে আমাদের বাড়ি নিয়ে আসছি কয়েকটা।
আইতো না। আরেক দে ইলা হালা। আইতো বাস।
Stranded in the open, dried out tears of sorrow, lacking.